ছবিটা ভাঙলেন কেন আপনি?
আমি ইচ্ছে করে তো ভাঙি নাই, হাত থেকে পড়ে গেছে।
হ্যাঁ, সেটা তো বোঝাই যাচ্ছে। এই পুরো বাড়িতে আমার মায়ের একটা চিহ্ন তো আর বাকি রাখলেন না আপনারা। শেষ একটা ছবি ছিল, সেটাও ভেঙে ফেললেন। এ আপনি রাস্তার মাঝখানে দাঁড়ায় আছেন কেন? মাথায় সমস্যা নাকি আপনার? এখনই তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তারপর দোষটা হইতো আমার। আরে আজও এখনো দাঁড়ায় আছেন কেন? সরেন।
সরি।
নাম কি?
নূপুর।
এভাবে একা রাস্তায় দাঁড়িয়ে আছেন কেন? কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কোন দিকে যাচ্ছেন?
জানি না। কেন?
না, এমনি।
আপনি কোথায় যাচ্ছেন?
রূপগঞ্জে।
আপনি চাইলে আমি আপনাকে ড্রপ করে দিতে পারি। আচ্ছা, আপনি কি পালায় আসছেন নাকি? কী হলো, কোনো ঝামেলা নাই তো? না মানে দেখা গেল আপনি আপনার মতো পালায় গেলেন ঠিকই, কিন্তু ফেসে গেলাম আমি। হতেও তো পারে না।
আপনার যদি এরকম মনে হয় আপনি আমাকে নামিয়ে দিতে পারেন।
আরে ধুর, কি যে বলেন না। ফাঁকা রাস্তা, একা একটা মেয়ে মানুষ, তার উপরে আবার বিয়ের সাজে, রিস্ক তো আছে বস।
আপনি মনে হয় একটু বেশি কথা বলেন না?
যা বাবা, আমি আবার কি এমন বললাম? আজকাল কারো উপকার করতে গেলেও দোষ হয়ে যায়।
আপনাকে ধন্যবাদ বলে ছোট করব না, আপনি সত্যি আমার অনেক বড় উপকার করলেন।
আরে চিল, কোনো প্যারা নেই। আচ্ছা, আপনি এখান থেকে তাহলে কোথায় যাবেন?
আমার একটা ফ্রেন্ড আসবে। আপনি আপনি তাহলে যান। হ্যাঁ।
ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভরা চোখের মাঝে নাম শুধু তার
সমস্যা কি তোর? ওরা ডিস্টার্ব করতেছিস কেন?
চোখের
চাচ্ছিস কেন?
এইটা আপনার ফ্রেন্ড, ওর জন্য আসছিলেন?
না, উনি আমাকে অনেকক্ষণ ধরে বিরক্ত করতেছে।
এই বউ, এটা কে?
ওই কি লাগে ও তোর?
আফা, আফা, উনি আমার আফা হয়।
হ্যাঁ, মেয়ে দেখলে মাথা ঠিক থাকে না, না? বিরক্ত করতেছিলি কেন?
বিরক্ত নয় তো গুরু, আমি ওনাকে প্রোটেকশন দিচ্ছি। এলাকা তো ভালো না, মাল করে ভরা।
তোর প্রোটেকশন দেওয়া লাগবে না, যা তুই যা।
আপনিও কি ফলো করতেছেন আমাকে?
হ্যাঁ, আমিও ফলো করতেছি আপনাকে। নেন।
সরি, আসলে আমার একদমই খেয়াল। আচ্ছা, আপনি কি মানুষ বলুন তো? একটা মেয়ে না করলো আর সাথে সাথে তাকে রেখে চলে আসলেন? আপনি জানেন না মেয়েরা একটু লাজুক প্রকৃতির হয়? আপনি তো আরো দুই তিনবার জিজ্ঞেস করতে পারতেন, তাই না?
আপনার ভাগ্যটাও ভালো, আমি আপনাকে দুইবার জিজ্ঞাসা করছি, তা না হলে একবারের বেশি দুইবার আমি কাউকে বলি। কি খাবেন?
কিচ্ছু না।
আচ্ছা, আরেকটা শর্মা নিয়ে আসো।
উস্তাদ, ভাবিলি একটা শর্মা।
এর মধ্যেই হয়তো আমি আমার বাবা মার ভালোবাসাটা খুঁজে পাবো,
স্বপ্নগুলো শুধু তারি।
কিরে এত দেরি হলো যে? জায়গা যাই হোক, বেতন দিছে না?
হুম, মামা দিছে।
তো খাড়ায় আছিস কে? টাকাটা দে। দাঁড়ি এনে এই পাঁচশো টাকা তোর কাছে রাখ, আর তোর মামি আসলি কোষ আমি হাটে গেছি। হ্যাঁ।
আমার জন্য সব কিছু করতে পারবে। ওর কথাগুলো শুনলে মনে হতো পৃথিবীতে অন্তত কেউ একজন আছে যে আমাকে সত্যিকারের ভালোবাসে।
আর যখন কাঁধে দায়িত্বটা পড়লো, সেই ভালোবাসা জানালা দিয়ে পালায় গেল, তাই তো? আমি তোমাকে ভালোবাসি, শুধু এই তিনটা শব্দ বলে দিলেই তো আর ভালোবাসা হয়ে যায় না। সারা জীবন পাশে থেকে দায়িত্বটা কাঁধে নিয়ে তারপর ভালোবাসাটা প্রমাণ করতে হয়।
চাই যে কাছে না, ঝরার আগে ফুলের মতো
তোর মতো জাহাঙ্গীর প্রত্যেকটা গলির মোড়ে জঞ্জালের মতো পড়ে থাকে, চেনার প্রয়োজনই মনে করি।
বুকের ভিতর ভালোবাসার আশা, যদি আসতো ফিরে কোনো একদিন সব দুঃখ হতো একসাথে কোথায় পাবো তারে অভিমানে ভাঙে চোখের জলে ভেসে ওঠে, আকাশ ভরা তারা
এই এই ছুরিটা নামা, ছুরিটা নামা।
ইভান, আমি কবুল বলবো না।
ক
বললাম তো আমি একবার, আমি কবুল বলবো না, আমি ওনাকে বিয়ে করবো না।
বিয়ে করবি না মানে?
করবে না মানে করবে না। আর নো মিনস নো।
তুই আবার এনে এসোস? তোরে আজকে আমি।
এই সাবধানে, তোর জবানের চেয়েও ট্রিগার ফার্স্ট চলে। একবার চেপে দিলে তোর কথা আর আমার কান পর্যন্ত পৌঁছাবে না ভাই।
বাবা, এই জাহাঙ্গীর আমার সহজ সরল ভাগ্নিটারে ভয় ভীতি দেয় আজকে বিয়ে করতে আইছে। তোমরা আইছো খুব ভালো হয়েছে, আমারে বাঁচাও বাবা, আমারে বাঁচাও।
এ আব্বাস, এই তুই আমার পড়ে নিতেছস? তোর ভাগ্নির সাথে বিয়ে দেওয়ার কথা বলে তুই আমার কাছ থেকে দেড় লাখ টাকা নিছস। এর আগে কত টাকা নিছস তুই মনে আছে? টাকা কই? হ্যাঁ, তুই এখন তোর ভাগ্নির লোক আমার বিয়া দিবি আর নাহলে টাকা দিবি, কি করবি ক?
ছি মামা, তোমার কি এতটুকু লজ্জা করে না? ছোটবেলা থেকে তোমাদেরকে আমি আমার বাবা মার জায়গায় দেখতাম, আর সেই তুমি।
একটা মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? আপনার নিজের মেয়ে হলে এটা করতে পারতেন? যেই মানুষটা আপনাদের জন্য এত কষ্ট করত, তার পরিশ্রমের সব টাকা আপনার হাতে তুলে দিত, সেই মানুষটাকে আপনারা টাকার জন্য বিক্রি করে দিচ্ছিলেন। পারেনও আপনারা।
বাবা আমার ভুল হয়ে গেছে, বড় ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও বাবা,
আমার কাছে না, যার উপর জুলুম করছেন তার কাছে মাফ চান।
আমারে মাফ করে দে মা, আমি বড় ভুল করে বলেছি, আমারে মাফ করে দে মা, তাহলে আমি জীবনেও শান্তি পাবো না মা।
তাহলে আমার টাকা, আমার টাকা কি হইব?
এই টাকা মানে, টাকা মানে কি? তোর কত বড় সাহস, তুই আমার ছেলে গায়ে হাত তুলছস? তুই যে এখনো জিন্দা হয়ে আমার সামনে দাঁড়ায় আছিস না, এটাই তোর সাত কপালে ভাগ্য।